আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান আপনাদের দেওয়ার জন্য এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে থাকি। কখনো বা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করি, কখনো বা রোগ সম্পর্কে আলোচনা করি এবং রোগের উপর মেডিসিন, কখনো আপনাদের মূল্যবান মতামত নিয়ে আলোচনা করি। আজকে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। যে মেডিসিন নিয়ে ইতিপূর্বে আমি আলোচনা করেছি তার মেজর কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। যাদেরকে বলে থাকি যে ঘন করার মেডিসিন সবচেয়ে কার্যকরী হচ্ছে Selenium. এই Selenium সম্পর্কে এমন আটটি গুরুত্বপূর্ণ তথ্য দিব যে তথ্যগুলো আপনারা জানতে পারলে ঘরোয়াভাবে নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। সেলেনিয়ামের গুরুত্বপূর্ণ আটটি তথ্য, এগুলোকে সিমটম বলতে পারেন। এই সিমটমগুলোর উপরই ওষুধগুলো অ্যাপ্লাই করতে হবে। নাম্বার ওয়ান, যৌন ইচ্ছা বৃদ্ধি পায় কিন্তু রোগ ক্ষমতা এবং যৌন ক্ষমতা হ্রাস পায়। ইচ্ছা আর ক্ষমতা দুটোর মধ্যে পার্থক্য কি? ইচ্ছা হচ্ছে কোনো কিছুর ইচ্ছা হচ্ছে এবং ক্ষমতা হচ্ছে সে কাজটা করতে পারতেছেন না আপনি। ইচ্ছা বেশি কিন্তু ক্ষমতা কম, সেলেনিয়ামের গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। নাম্বার টু, সহবাসের জন্য উদ্যোগ নিলেই লিঙ্গ শিথিল হয়ে যায়। এটি একটি মেজর কমপ্লেন। ওনাকে বলে মিলন করতে গেলে নিস্তেজ হয়ে যায়। এটি সেলেনিয়ামের ক্ষেত্রে প্রযোজ্য। নাম্বার থ্রি, দীর্ঘক্ষণ যাবৎ রোমাঞ্চিত হওয়ার চেষ্টা করলে একটা সময় ধীরে ধীরে লিঙ্গ উত্থিত হয় কিন্তু অপর্যাপ্ত এবং তা মিলনের সাথে সাথে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এটি সেলেনিয়ামের গুরুত্বপূর্ণ আরেকটি লক্ষণ। নাম্বার ফোর, সহবাসের পর দুর্বলতা এবং খিটখিটে ভাব রোগীর মধ্যে ধারণ করে। এই লক্ষণটিও সেলেনিয়ামের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার ফাইভ, সহবাসের সময় অশ্লীল চিন্তা করে কিন্তু যৌনশক্তির অভাবে রোগী ভুগতে থাকে দিনের পর দিন। এই লক্ষণই Selenium অতীব কার্যকরী হোমিওপ্যাথিক রেমেডি। নাম্বার সিক্স, অচেতন অবস্থায় ঘুমের সময় রোগীরা বলে অনেক কথা, বসে থাকলে, হাঁটার সময় এবং প্রায় তাদের বিভিন্নভাবে অসাড় বীর্যপাত হয়ে যায় এবং ইন্দ্রিয় পরায়ণ শিহরণ তাদের মধ্যে লক্ষণীয় একটি বিষয় হয়ে যায়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে দ্রুত বীর্য পতন সমস্যায় Selenium খুবই কার্যকরী। নাম্বার সেভেন, মল ত্যাগের সময় বীর্য যদি ইন্দ্রিয় পরায়ণ শিহরণ বা বীর্যক্ষরণ দেখা দেয়। অনেককে বলে থাকি আমি, রোগীদের ক্ষেত্রে প্রশ্ন থাকে যে আপনার মল ত্যাগের সময় বা কোদ দিলে বীর্য আসে কিনা, এটাকে বলা হয় স্পার্মাটোরিয়া বা বীর্যক্ষরণ। এটির জন্য Selenium best homeopathic medicine. Last point, যেটি আমি শর্টস ভিডিও যেগুলো দেই, রিলস দেই, সেগুলোতে বলে থাকি, বীর্য পাতলা এবং গন্ধহীন যদি হয় তাহলে ওই রুগীদের জন্য Selenium একদম কমন হোমিওপ্যাথিক রিমেডি হয়ে দাঁড়ায় সামগ্রিক সিমটমে। আটটি লক্ষণের চারটি লক্ষণও যদি আপনার মধ্যে থাকে, আপনি Selenium অনায়াসে টাইমিং বৃদ্ধির জন্য এবং বীর্য ঘন করার জন্য ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার নিয়ম হচ্ছে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ গ্লোবিউল বা পিলে করে হলে চারটি করে পিল তিন বেলা খাবারের পরে খাবেন, অথবা খাবার আধা ঘন্টা আগেও খেতে পারেন। খাবার আধা ঘন্টা আগে খাওয়াই বেস্ট। অতএব চারটি করে পিল তিন বেলা খাবারের আগে যদি এক থেকে দেড় মাস খাওয়া যায় তাহলে টাইমিং অনেক গুণে বৃদ্ধি পায়। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।